নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি একটা নতুন কনসেপ্ট। সমাজ বন্ধু টিম দেখছেন, আমার সমাজ বন্ধু যারা আছে তারা তাদের দেখে নিন। এই যে পাঁচজন সঙ্গে আমি
আমরা এটা ভালোভাবে পরিষ্কার করে দেবো।
আজকে এই
একদম পরিষ্কার করে দেবো এটা।
এই কাজ শুরু হয়ে গেছে, আমরা কাজ শুরু করে দিয়েছি। আজকে এই যে জায়গাটা দেখছেন আপনারা, এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার হয়ে একটা সুন্দর ড্রেসিং হয়ে, যাতে এই জায়গাটা স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়। এলাকায় অনেক বড় বড় বাড়িঘর আছে, তাদের যাতে মশার উপদ্রব থেকে বাঁচানো যায় আমরা সেটার চেষ্টা করব। এই জঙ্গল, এখানে এত প্লাস্টিক, এইসব জায়গায় নানান রকম মশা মাছি হয়, নানান রকম কীট পতঙ্গের উপদ্রব হয়, সাপ খোপ নানান কি না থাকে। এই জায়গাটা আজকে আমরা পরিষ্কার করব। আপনারা এই ধরনের ভিডিও একমাত্র আমার চ্যানেলেই দেখতে পাবেন। তাই বন্ধুরা, আমার চ্যানেলটি আপনারা প্রত্যেকটা ভিডিও কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখলে পরে আপনারা দেখলে দেখতে পারবেন যে কিভাবে আমরা সমাজের এত সুন্দর এইসব কাজগুলো করে থাকি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আমরা কাজটা শুরু করেছি, আমরা কাজটা হতে থাক, আমি ভিডিওগুলো সম্পূর্ণ দিতে থাকবো। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন, দেখার পরে আপনারাই বিচার করে বলবেন যে কীরকম হয়েছে, কমেন্টে অবশ্যই লিখবেন। আর আমরা যেই সব ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখবেন, আমার এই চ্যানেলের মাধ্যমে একটাই অনুরোধ যে যত্রতত্র আপনারা ময়লা ফেলবেন না, ময়লা ফেললে পরিবেশ নষ্ট হয়। দেখছেন কি অবস্থা হয়ে আছে, দেখুন কত সুন্দর এরা করে দিচ্ছে। এই জায়গাটা পুরো ড্রেসিং হয়ে একটা মাঠের মতন এরা করে দেবে। কাজ জোর কদমে চলছে। আমি নীল আপনাদের সামনে এই ধরনের ভিডিও করে থাকি।
মাথা গুঁজে দিয়েছে, মাথা গুঁজে দিয়েছে, কিছু করার নেই দাদা।
কি কেমন কাজ হচ্ছে?
Heavy heavy heavy.
সুন্দর করে পরিষ্কার করে দাও জায়গাটা।
আমরা তো চেষ্টা করছি। হেভি হেভি। আমার দাদা আছে না, দাদা থাকলে আর কোনো চিন্তা নেই।
কই দাদা কই?
আমার দাদা থাকলে কোনো চিন্তা নেই, কোনো কাজে কোনো কাজ হবে না সেটা হবে না, সব কাজই পারবে দাদা।
খুব জোর কদমে কাজ চলছে বন্ধুরা।
এই লেভেলটা থাক,
কি সুন্দর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কত সুন্দর করে দিচ্ছে। দেখুন এই জায়গাটা পুরো মাঠের মতন করে দিচ্ছে। কি ছিল, কত প্লাস্টিক এখানে ফেলেছে, মানে বাড়ির যত ময়লা আছে সব এই ফাঁকা জায়গাটার মধ্যে এসে ফেলে রেখেছে।
পার্ক হয়ে যাবে আবার, এটা পার্ক হয়ে যাবে, চিন্তা নেই। হ্যাঁ না, তুই করবি তো আমি তো জানি তো দাদা। ওই আমাদের ক্যাপ্টেন ভাই, আদিবাসী ভাই, আদিবাসী ভাই, আয় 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 দাদা। আমি এখানে দেবো না তো, ওইদিকে দেবো তো, ওইদিকে কাজটা
দাদা কাজটা করে কিরকম লাগছে তোমার?
ভালো হচ্ছে।
এইদিকে তাকিয়ে কথা বলো। জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, আপনারা দেখছেন কি অবস্থায় ছিল। আস্তে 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 জায়গাটা পরিষ্কার করছে বন্ধুরা। এই যে হ্যাঁ, এখানে রাখো, সুন্দর হচ্ছে।
না, সবাই খেতে ভালোবাসে, খাওয়াতে
খুব জোর কদমে কাজটা এগোচ্ছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর কাজ করছে এরা। সমাজ বন্ধু টিমের কাজ।
খাচ্ছে।
এরকম বলো না, কষ্ট তো করতেই হবে, নাহলে এত সুন্দর ভিডিও পাওয়া যাবে, এত সুন্দর কাজ হবে? ফিনিশিং কাজটা তো দেখাতে হবে আমাকে।
ওই যে আরেকজন আমাদের ফিনিশার। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের কাজ আজকের মতন শেষ হয়েছে। আপনারা দেখে নিন কি সুন্দর কাজটা এরা করেছে, পুরো ড্রেসিং করে দিয়েছে। জায়গাটা কি ছিল সেখান থেকে কি অবস্থায় নিয়ে এসছে দেখে নিন। আপনাদের আবার ভালো করে দেখ, সুন্দর করে দেখাচ্ছি। দেখুন জায়গাটা এখনও অনেক ছোটোখাটো প্লাস্টিক আছে, তবে আস্তে আস্তে জায়গাটা আরও ডেভেলপ করা হবে। খুব সুন্দর পরিষ্কার। দেখে নিন। আমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগলে এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। তাহলে আজকের মতন আসি।